টাইগারদের বিশ্বকাপ দলটা নিয়ে দেশের মানুষের প্রত্যাশা এবার কমই বলা চলে। বিষয়টি নিয়ে বিসিবির অন্দরমহলেও রয়েছে অস্বস্তি। নাগরিক টিভিকে দেয়া একান্ত সাক্ষাৎকারে এমন ইঙ্গিতে দিলেন ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান জালাল ইউনুস। বিস্তারিত রাজিবুল ইসলামের রিপোর্টে।
বিশ্বকাপের আগে দেশের মাটিতে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ জিতেছে বাংলাদেশ, কিন্তু হোম কন্ডিশনে দাপট দেখাতে পারেনি শান্তর দল। যুক্তরাষ্ট্রের বিপক্ষে তো সিরিজটাই হারতে হয়েছে। সব মিলিয়ে টাইগারদের উপর চাপ বেড়েছে বহুগুণ। দেশ ছাড়ার আগে অধিনায়ক তো বলেই গেছেন যেন প্রত্যাশা না থাকে। তবে গ্রুপ পর্ব উতরানোর আশায় ছিলেন নির্বাচকরা। যুক্তরাষ্ট্রের বিপক্ষে ব্যাটিং ধস সেই স্বপ্ন ফিকে। দেশের মানুষের কাছে তাই টাইগার টিম এখন হতাশার প্রতিচ্ছবি, যার আঁচ লেগেছে ক্রিকেট বোর্ডেও। বিসিবির অন্দরমহলে অস্বস্তি এখন স্পষ্ট। টপ অর্ডারের ব্যর্থতা কর্তাদের কপালে ফেলেছে চিন্তার মোটা ভাঁজ।
হ্যাঁ, আমরা সিরিজ হেরেছি, আমরা আশা করিনি। দুইটা তো ম্যাচ আমাদের পক্ষে ছিল, ফার্স্ট আর সেকেন্ড যেটা আমরা হেরেছি। ফার্স্ট ম্যাচটা যেটা ছিল, দেখেন আমরা কিন্তু 54 রান, 4 ওভারে 54 রান আমরা এটা কিন্তু আমাদের বোলাররা ঠেকাতে পারেনি। এখানে একটা আমাদের বড় সেটব্যাক ছিল। তারপর সেকেন্ড ম্যাচও সেম, অলমোস্ট মনে 26 রান, 24 বল, 26 রান, 5 উইকেট হাতে আছে, সেখান থেকে আমরা ম্যাচ হেরে গেছি। So these were not expected. আমরা তো এরকম এক্সপেক্ট করি নাই।
হতশ্রী ব্যাটিংয়ের বিপরীতে ভরসা পেস বোলিং, সেখানেও ধাক্কা শরীফুলের ইনজুরি।
এই মুহূর্তে সে আমাদের মেন বোলার বলতে, মেন অ্যাটাক বলতে পারেন। তো এখন তার এখানে যে স্টিচ পড়েছে, এখানে প্রায় 6টার মধ্যে স্টিচ পড়েছে। 2 দিন পরে ড্রেসিং চেঞ্জ করবে, আপনারা হয়তো দেখেছেন যে মিডিয়াতে বলেছে। তো দেখা যাক তারপরে এই টুর্নামেন্টে কয়টা সিরিজ সে খেলতে পারবে, কয়টা ম্যাচ সে খেলতে পারবে, I don't know. এটা হয়তো আমরা জানবো আরও 2 দিন পরে যখন ডক্টর তাকে ড্রেস চেঞ্জ করবে।
প্রতিকূল সময়টায় আস্থা হয়ে উঠতে পারেন সাকিব, মাহমুদুল্লাহ ও মুস্তাফিজ। তাদের অভিজ্ঞতা বিশ্বকাপে খানিকটা হলেও স্বস্তির বৃষ্টি ঝরবে, সেই প্রত্যাশায় গোটা বাংলাদেশ। রাজিবুল ইসলাম, নাগরিক, ঢাকা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।